আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে এমন একটি সময় অন্ধকারে কলুষিত, পাপে নিমজ্জিত, বর্বরিত সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেহালাতের অন্ধকার থেকে দূরে আনার জন্য, জেহালাতের অন্ধকার থেকে ফিরে আনার জন্য আলোক রশ্মি হিসাবে, নূর হিসাবে, বাতি হিসাবে অন্ধকারে মানুষকে আলো দেখানোর জন্য, জাহান্নামে মানুষকে জান্নাতি বানানোর জন্য, পথহারা মানুষকে পথের দিশা দেওয়ার জন্য, পাপিষ্ঠ মানুষকে নেকিবান বানানোর জন্য, এই মানুষদেরকে আল্লাহ ভীরু বানানোর জন্য একটি কিতাব 1500 বছর আগে হেরা পর্বতে একটি খাস রব্বুল আলামিন নাজিল করেছেন জিব্রাইলের মাধ্যমে। যদি জেনে থাকেন, বুঝে থাকেন, চিনে থাকেন, আওয়াজ করে বলুন তো সেই কিতাবটির নাম কি? আর জোরে বলেন না, কিতাবটির নাম কি? এ কোরআনকে যারা মনে করেন কোরআন মানে হলো খতমের কিতাব, কোরআন মানে হলো তাবিজের কিতাব, কোরআন মানে হলো হুজুররা আসবে, মিলাদ পড়বে, খতম পরে চলে যাবে, কোরআন মানে হলো নামাজ কালাম হবে, কোরআন মানে হলো ওয়াজ নসিহত হবে। নো নেভার, আপনার কথার ভিতরে ইমান বিদ্বেষী, আপনার কথায় ইমানের ঘাটতি রয়েছে। এ কোরআন হচ্ছে Islam is the complete of life, Islam হচ্ছে পরিপূর্ণ জীবন বিধানের নাম। আল ইসলাম দীনুন কামিলুন, ইসলাম হলো পরিপূর্ণ বিধান, যেখানে রান্নাঘর থেকে সংসদ ভবন, দোলনা থেকে কবরস্থান পর্যন্ত প্রত্যেকটি মানুষের পরতে পরতে, কদমে কদমে জীবন কিভাবে যাপন করবে, পরিচালনা করবে, সেই বিধান পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়েছে কি দেয় নাই? আচ্ছা, আওয়াজটা স্পষ্ট হলো না? সবাই বলেন, দিয়েছে কি দেয় নাই? আমরা কোরআনকে বানিয়েছি তাবিজের কিতাব, আমরা কোরআনকে বানিয়েছি ঝাড়ফুঁর কিতাব। এজন্য আলমারির উপরে কোরআনকে বাইন্ডিং করে, পেপার প্রেস করে, গিলাফের ভিতরে, জুজদানের ভিতরে আটকায় আটকায় রাখি, আর মনে করি কোরআন পড়লেই সওয়াব হবে, এতটুকু আশা করি। কিন্তু কোরআন এসেছে এই পৃথিবীর ভিতরে অনাচার, অন্যায়, জুলুম, রাহাজানি, খুন, চাঁদাবাজ এগুলো দূরীভূত করে ন্যায্য বিধান প্রতিষ্ঠা, ঠিক কিনা জোরে বলেন মুসলমান। সেই কোরআন থেকে কথা বললে, কোরআনের কথাগুলো যদি আমাদের গায়ে লেগে যায়, আমাদের হৃদয়ে আঘাত করে, যে সুদের বিরুদ্ধে বললে সুদখোরের গায়ে লাগবে, ঘুষের বিরুদ্ধে বললে ঘুষখোরের গায়ে লাগবে, পর্দার বিরুদ্ধে, পর্দার ব্যাপারে বললে বেপর্দা যারা তাদের গায়ে লাগবে। এজন্য কোরআনের আলোচনা বন্ধ করে দিব। এক একজন না করবেন ফজর পর্যন্ত, কি একসাথে করেন না, বন্ধ করে দিবেন। আর বন্ধ করে দিলেও কোরআনের আলোচনা বন্ধ হয়ে যাবে। জোরে করেন না কেন, বন্ধ হয়ে যাবে। এ কোরআনের বাতি দিয়েছেন কে? কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? তুমি রাম বাম নাস্তিক মুরতাদ যে লাইনের বর্ণের ধর্মের হও না কেন, আল্লাহর কালাম কোরআন হচ্ছে আগুন। এই আগুনের সাথে যারা লড়তে হয় তারা জ্বলে পুরো শেষ হয়ে যায়। আগুনের সাথে লড়তেছে আবু জাহাল, আগুনের সাথে লড়তেছে আবু লাহাব। আবু লাহাবের মরণকালীন তার সন্তানেরা পর্যন্ত তার কবর দেয় নাই। ভাড়াটিয়া লোক আইনা, জানাজা তো হয় নাই, ভাড়াটিয়া লোক আইনা পচে লাশ গন্ধ হয়ে গেছে। বড় লাঠি দিয়ে দূরে সরায় সরাইয়া নাকে কাপড় বাইদা আবু লাহাবকে একটা জঙ্গলার ভিতরে কোনো বর্ণনায় মরুভূমির বালুর ভিতরে চাপা দিয়ে আসছে।
কোন মানুষ আবু লাহাবের লাশ পর্যন্ত দেখতে যায় নাই। কোরআনের বিরুদ্ধে যাওয়া যারা, কোরআনের বিরোধিতা করবা যারা, ইসলামের বিরোধিতা করবা যারা, খবরদার মনে রাখবা, তোমাদের জানাজা পড়ার লোক বাংলায় খুঁজে পাবো না। আওয়াজ করে জোরে কোন ঠিক কি ঠিক না? নারায়ে তাকবীর। কোরআনের আলো এখনো ঘরে জ্বালাইবেন, ভয় পান নাকি অন্য কোথায়? আল কোরআনের আলো ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চালা চামুন্ডা গোলা। ঠিক কিনা জোরে বলেন? ভাইরা আমার, আসুন সেই কোরআন থেকে আমরা কথা শুনতে চাই। অনেক লম্বা চওড়া আলোচনা নয়, যেহেতু 10টা বেজেই গেছে, 11টার ভিতরে শেষ করা দরকার। কি বলেন? হ্যাঁ, 10টা 18 বাজে, 11টা শেষ করে দিই। অনেকে খুশি আছে যে তাবারক তো গরম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে একটু অসুবিধা হবে। আচ্ছা, অসুবিধা হইলে আমি আগে কমিটিকে বলবো যে আপনার তাবারকগুলো দিয়ে দেন, আমি 5 মিনিট বিরতি দিব, আমার শ্রোতারা তাবারক খাবে, এরপর আবার শুরু হবে। কালকে ছিলাম সিলেটে, আমার স্টেজ ছিল 9টায়, পৌঁছেছি রাত 11টায়। স্থানীয় ওলামা একরাম মোনাজাত দিয়ে আলোচনা শেষ করে দিয়েছে। তবে সেইভাবে উঠছি, জার্নি করে সকালে রওনা হয়েছি। সিলেটের রাস্তা কাজ চলে তো খুব সমস্যা আর মারাত্মক জ্যাম। তা যাওয়ার পরে আমি শুরু করছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা চলতেছে। এরপরে আমি তো সারাদিন ক্ষুধার্ত, আলোচনা ফাঁকে বলছি আমি তো সারাদিন ক্লান্ত, তো আলোচনা শেষ করি। তারা কয় সারা রাত। কি কয়? মাশাআল্লাহ, পাশের সভাপতি সাহেব কইতেছে হুজুর আমার একটু সময় দেন। কি আপনিও সাথে লন, কোথায়? খাবার খাই আসি। আমি অবাক হয়ে গেলাম, খাবার খেয়ে আসবো মানে? আলোচনা শ্রোতা কেন থাকবে, জিকির করবো, আমরা খাই আসি। কথা বুঝাইতে পারিনি মনে হয়। আজকে কই তরিকায় দিব নাকি খাবার? আল্লাহ আপনাদের এই বসাকে কবুল আর মঞ্জুর করুক। কারণ আমি এই বসার উসিলা করে মা বোন যারা এসেছে সবাইকে আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দিক। জোরে কোন আমিন। আসেন একটা বিষয় থেকে কথা শুনবো, কোরআন থেকে। আর কোরআনের আজকে একটা সাজানো গোছানো সূরা, সূরাটির নাম হচ্ছে সূরা আল কলাম। কি নাম? এই সূরাটি আলোচনায় কি আশপাশে কোথাও শুনেছেন আপনারা? সূরা কলাম। আসুন এই সূরাটির সাথে আমরা তাফসীরের আকারে পরিচয় হই। অত্র সূরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় ছিলেন সেই সময় নাজিল হয়েছে বিধায় তাফসীরের পরিভাষায় সূরাটিকে মাক্কি সূরা বলা হয়। বলুন তো কি সূরা? সূরাটির নাম মাক্কি সূরা। সূরাটির নাম সবাই বলেন কলাম। ইংরেজিতে কি? এই লেখাপড়া শিখছেন আপনারা। এবার ইংরেজিতে কি? তাই ইংরেজিতে কি? পেন বলতে পারো না? ইংরেজি কি? আরবিতে কলাম, বাংলায় লেখার যন্ত্র। বাংলায় কি? কলম চিনেন আপনারা? কলম, কলম বুঝছেন? আজকে কলম চিনা যাবেন আপনারা।
সূরাটির নাম কলাম, নাজিল হয়েছে মক্কায়। অত্র সূরায় আয়াত সংখ্যা 52টি। কতটি? অত্র সূরায় রুকু সংখ্যা 2টি। কয়টি? আসুন এই সূরার প্রথম দিক থেকেই আমরা আলোচনা করা শুরু করি, দেখি কত দূর যাওয়া যায়। তবে দুই এক আয়াত বা তিন আয়াতের বেশি যাওয়া মনে হয় সম্ভব হবে না। আপনারা কি শুনবেন? শেষ পর্যন্ত থাকবেন? আশা করা যায়? দেখি তো ভাগবেন কারা কারা। এইবার আপনারা ফেল, পাশ করতে পারলেন না। হুশ নাই, হুশ নাই, ভাগবে। আল্লাহ আপনাদের বসাকে কবুল করুক, একটু জোরে কোন আমিন। সূরা কলাম, কলাম সূরার প্রথম আয়াতে আল্লাহ বলছেন নুন। কি বলছেন? সবাই বলেন না, নুন বললে গুনাহ হবে। জোরে কন না কেন? একটা অক্ষর যদি আরবি হরফ পরে কয় নাক? কয় নাক? 10 নাক। সবাই একসাথে কন না নুন। আরো জোরে বলেন, আবার বলেন, কয় নাক হলো? তিনবার কইলে কয় নাক? 30 নাক। এখন তিনবার কইলে 2 নাক কাটা যাবে। কথা কন না কেন? সবাই একসাথে কন না নুন। আরবি ভাষায় একে বলা হয় হুরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ, যার অর্থ আল্লাহু আ'লামু বিমুরাদিহি। এর অর্থ কে জানেন? জোরে বলুন। কোন মুফাসসিরগণ বলেন না, এর অর্থ আল্লাহ এবং রাসূল জানেন। যেহেতু আল্লাহ কথা বলছেন তার নবীকে, নবী যদি না বুঝতেন কি শুনতেন? সুবহানাল্লাহ, আসতে না জোরে। সুতরাং আল্লাহও জানে, রাসূলও জানে। কোন মুফাসসিরগণ বলেন না, এর অর্থ কে জানেন? আল্লাহ। সূরাটি নাজিল হয়েছে মক্কায়, খেয়াল করা লাগবে। আসলে এই সূরাটি কোন পরিবেশে নাজিল হয়েছে? যেই পরিবেশটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তীব্র বিরোধিতা, নবীজির যশ খ্যাতি মান সম্মান 40 বছরে যে অর্জন করেছে, নবীজিকে দেখলে সবাই আল আমিন, সাদেক, আমানতদার, আমানত রাখতেন। সেই নবীর উপরে আল্লাহর কালাম কোরআন যখন নাজিল হলো, তখন তারা নবীকে মিথ্যা তহমাত তোকমা লাগানো শুরু করছে, কি করে নাই? এমন বিরোধিতা করা হয়েছে, দেখলেই ভালো লাগে না, চোখ গুছায়া যায়, নাক ছিটকায়, কথা বলতে ভালো লাগে না, কথা শুনতে ভালো লাগে না, অন্তরে জ্বালা আছে না নাই? এই পরিবেশে সূরাটি নাজিল হয়েছে। নাজিলের প্রথম অক্ষর আল্লাহ কি দিলেন? নুন। কন্যা কি দিলেন? অর্থ কে জানেন? আরো জোরে। কোরআন নাজিল হয়েছে আজকে না 1500 বছর আগে? একটু ভালো করে শুনতে হবে, 10 মিনিট শোনেন, এরপর ইনশাআল্লাহ আমি আশা করবো আপনারা কিছু বুঝবেন। নাজিল হয়েছে কয় হাজার বছর আগে? 1500 বছর আগে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, ওই কোরআনের 1500 বছর থেকে শুরু করে আবু জাহেলের যুগ থেকে শুরু করে আজ এই আবু জাহেলের রক্তের মানুষ যারা আছে তাদের পর্যন্ত মানুষ মঙ্গল গ্রহে গেছে, চাঁদের দেশে গেছে, মানুষ কত জায়গা অর্জন করেছে, স্যাটেলাইট পর্যন্ত পাঠিয়েছে, মানুষ ওই বড় বড় পাহাড়ে উঠে গেছে, মাউন্ট এভারেস্ট জয় করে ফেলছে। কিন্তু বলুন তো আল্লাহর কালাম কোরআনের একটা অক্ষর একটা নক্তার কি ভুল বের করতে পেরেছে? আস্তে কোন কেন? জোরে কর না, পারছে?
পৃথিবী আর একবার তৈরি হবে, আর একবার তৈরি হবে, এরপরে কি আল্লাহর কালাম কোরআনের ভুল বের করা সম্ভব? নূর, জোরে কন না। নাজিল হয়েছে এমন সময় যে সময় সবাই নবীর বিরোধিতা করে, আল্লাহ ওদের মুখে তালা লাগাই দেয়। আল্লাহু আকবার জোরে। কাদের মুখে তালা লাগাইছে? যারা very educated person, higher educated person. যে আবুল জাহেলকে বলা হতো আবুল হেকাম, জ্ঞানীদের বাপ। কাদের বাপ? আমগো দেশের জ্ঞানী কারা? যার মাথায় টাক, রাত্র 12টার সময় টিভির টকশোতে বসে কয় ইসলামকে আমরা চাই না। আর জোরে কন না কেন? এরা বুদ্ধিজীবী, বুদ্ধি বিক্রি কইরা সংসার চালায়, এমন জ্ঞানী আছে না নাই? তো আমগো গাঁও গ্রামে জ্ঞানীর একটু সিস্টেম কাইফিয়ত আলাদা, না আলাদা কি? আমগো গাঁও গ্রামে জ্ঞানী হইছে কি, যাদের বাম হাতে আছে বিড়ি, ডান হাতে আছে চা। জোরে কওয়া লাগবে, ঠিক না? ঠিক না? এরা বিড়ি খায় চা খায়, আর অমুকের মাইয়া যে কি করলো, জোরে কওয়া লাগবে। আর একদল জ্ঞানী আছে, তারা বর্তমানে বাংলাদেশের ভিতরে সুপার পাওয়ারে আছে, তারা লিখতে পারে না কিন্তু প্রচার জোর। জোরে কর না কেন? তারা একজনের দলিল আর একজনে কাইটে দেয়, একজনের জমি আর একজনের নামে রেকর্ড করিয়ে দেয়, একজনের সালিশি রুই দিতে আর একজনের রায় দিয়ে দেয়। এমন বুদ্ধিজীবী সোনার বাংলায় আছে না না? আর জোরে বলেন, আছে না নাই? এই বুদ্ধিজীবীদের মুখে আল্লাহ তালা লাগাই দিলেন 1500 বছর আগে। তারা কেমন বুদ্ধি ছিল তাফসীর থেকে শোনাচ্ছি, কান লাগান বাংলার মুসলমানেরা। যখন এই আরব আমিরাতে আল্লাহর কালাম এই সূরা কলম নাজিল হয়েছে, সূরা বাকারা নাজিল হয়েছে, সূরা বাকারায় তিনটি হরফ আছে শুরুতে, আলিফ লাম, আস্তে করে কান করে জোরে বলেন, এই তিনটা অক্ষর আছে না নাই? এটা কখন নাজিল হয়েছে? কখন আল্লাহ তাদের মুখে কালি লাগিয়ে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন? এই আরব আমিরাতের মানুষেরা, ও মুফাসসল শহরের জ্ঞানী বুদ্ধিজীবীর বাপেরা, দাদারা, চাচারা, ও আবু জাহাল শুনে নাও, তোমাকে আবুল হেকাম বলে, জ্ঞানীদের বাপ বলে। তাদের জ্ঞানের তীক্ষ্ণতা কেমন? আমি একটা কথা বললে আপনারা বুঝবেন। এই মরুভূমির অঞ্চলে উট, ঘোড়া, গাধা পাও রেখে রেখে পদাচরণ করে পথ চলে কি চলে না? হ্যাঁ, এই এলাকায় এই রাস্তা থেকে একটা উট হেঁটে গিয়েছে, একটা গাধা হেঁটে গিয়েছে, একটা ঘোড়া হেঁটে গিয়েছে। ওই ঘোড়া পদচিহ্ন, পায়ের ছাপ দেখে তারা বলতে পারতো এই ঘোড়াটা, এই গাধাটা, এই পশুটা নারী না পুরুষ। সুবহানাল্লাহ, আসতে না জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আপনাদের ভিতরে কেউ কি এরকম বলতে পারে? গরুর পায়ের ছাপ দেখে বলতে পারবে নারী পুরুষ? কথা কন না কেন? তাদের জ্ঞান কি কম ছিল? শুধু তাই নয়, তারা পায়ের ছাপ থেকে বলতে পারতো এইটা মহিলা গাভী, এটা মহিলা, এবং এই মহিলা গরু বা মহিলা গাধার পেটে বাচ্চা আছে কিনা তাও বলতে পারতো। জোরে কর আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার।
আবার খেজুরের বিচি, খেজুরের আটি কিসে? আবার অন্য এলাকায় বলে বড়া, বড়া, ওই যে ডাইলের বড়া, পেঁয়াজ, এগুলো না বেয়া আটির কয় বড়া বলে না? এই যে খেজুরের বীজ, এগুলো দেখে তারা বলতে পারতো যে এই গাভী, এই গাধাটা, এই ঘোড়াটা মক্কার না মদিনার। জোরে কোন আল্লাহু আকবার। এদের মুখে আমার আল্লাহ তালা লাগাই দিলেন, আমার আল্লাহ এদের মুখটা বন্ধ করে দিলেন। আমার মনিব হাবিব, আপনার বিরোধিতা করে যারা, শুনায় জানে বল তারা, ও নবী আমার, আপনার বিরোধিতা করে তারা না কত ছন্দ মিলায় কথা বলে, তারা না কত কবিতার কবিতা আবৃত্তি করে। আমি আল্লাহ বললাম নুন, আর জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ হাবিবকে আল্লাহ কয়, নবী গো, আমি আল্লাহ নুন দ্বারা জানায় দিলাম। এই নূরের অর্থ পৃথিবীর ওরা জানে না, ওরা গাধার পায়ের ছাপ দেখে বলতে পারে নারী না পুরুষ, কিন্তু নবীরে আল্লাহর কালাম কোরআনের এই অক্ষরের অর্থ ওর বাপ দাদাও খুঁজে পাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আরেকটা নুন আছে, নুন অ নুন, কি আছে সবাই বলেন? নুন অ নুন। এই নুন আল্লাহ বলছেন, এই নুন মানে মাছ। এই নুন মানে কি? কষ্ট হচ্ছে আপনাদের? এই নুন মানে কি? মাছ। আল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালামকে বললেন, ও মাছওয়ালা। সুবহানাল্লাহ, আসতে না জোরে। কি ওয়ালা? জোরে বলেন না, কি ওয়ালা? এখান থেকে একটা রিক্সা চলে যাচ্ছে, দেখি কি বলেন, ও রিক্সাওয়ালা। কথা কোন না কেন? বলেন বলেন। তাহলে দোকানে কেউ বসে থাকলে এই দোকানওয়ালা বলে না? নৌকায় চলতেছেন, এই নদী পার হবেন, কি বলেন? বলে কি বলে না? তাহলে ইউনুস নবীকে আল্লাহ বলেন মাছওয়ালা, কন্যা সুবহানাল্লাহ। ইউনুস নবীকে আল্লাহ দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যখন ওহী দিলেন, দ্বীনের দাওয়াত দিতে দিতে তিক্ত হয়ে গেছে। জনগণের কথা ইউনুস নবীর আর ভালো লাগে না। এত নির্যাতন, জুলুম, নিপীড়ন, এত মিথ্যা, এত তোহমত আর সহ্য হয় না। রাগ কইরা ভান্ডবাড়ি গোছায়া ইউনুস নবী তার জনপদ ছাইরা রওনা চলে গেছে যে আর এই জনগণের মাঝে থাকবো না, কোরআনের কথা বলবো না, ইসলামের বিধান বলবো না, আজান একামত চলবে না, মসজিদ বন্ধ হয়ে যাবে, ওরা নাচুক গাক মদ খাক, নারায়ণিয়া রাত্রি পড়ে থাকুক, দরকার নাই, ওরা জাহান্নামে যাক, আমি চললাম আল্লাহর নামে। কার নামে? জোরে কর না, কার নামে? কি আমগো দেশে এমন কিছু হুজুর আছে না, এমন কিছু পাগড়িওয়ালা আছে না, ওইদিকে গান বাজে কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আমি নাই, এদিকে সুবহানাল্লাহ কয়, কথা কয় না। এদিকে গান হোক বাজনা হোক ইসলাম বিরোধী কর্মকাণ্ড হোক, সে ওর ভিতরে নাই, মসজিদে বসে জিকির করে, ওদিকে তাহাজ্জুদ পড়ে, এরকম টুপিওয়ালা আছে না নাই? এবার কান লাগেন, ইউনুস নবী দেখতেছে তার জনপদের মানুষ তাকে মানে না, ইসলামকে মানে না, আল্লাহর বিধান মানতে চায় না। রাগ করে এবার তিনি তার জনপদ ত্যাগ করবেন, দিনের দাওয়াত নিয়ে না দিনের দাওয়াত রাইখা, আর দিনের দাওয়াত দিবে না। যখন রাগ করে রওনা হয়ে গেছে, উঠছে নৌকায়, কিতে?
17 বছর নৌকা কই চিল্লাইলো, এখন নৌকার আওয়াজ আসতে পারে। জোরে কোন কিসে উঠছেন? আরো জোরে, আর জোরসে বলো। দেখছেন কারবার, নৌকায় উঠছে। ওঠার পরে এখন ওই নৌকায় ধরেন আপনাদের এই খেয়ায় উঠতে কয়জন নেয় ম্যাক্সিমাম? 15 জন। 15 জন। সে জায়গায় যদি 18 জন হয় বা 16 জন হয়, একজন নামাই দেয় না? রূপসাঘাটে যখন উঠবেন দেখবেন একজন নামায়, তারপর ওরা যাবে, যাবে না? আজকে আমি আসার সময় প্রথম খেয়াটা মিস করে ফেলছি, ওরা আমার বলছে লাভ দিয়ে আসেন, যদি আসা সম্ভব না, অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে। আসেন, নৌকায় যখন উঠছি, ইউনুস নবী ওঠার পরে এখন মাঝি কইতেছে, এই জনগণ, আমার প্যাসেঞ্জার যাত্রী যারা আছে হাই ক্লাসের, এটা স্লিপার কোর্স বাস না, এটা নৌকা, এটা পানিতে চলে, সুতরাং এ থেকে একজনকে নদীতে ঝাঁপ দেওয়া লাগবে, নৌকা থেকে নেমে যাওয়া লাগবে। যদি আপনারা না নামেন নৌকা ডুবে একেবারে আমরা পানির অতল গহ্বরে চলে যাব। সুবহানাল্লাহ। হ্যাঁ, নৌকা ডুবলে তো সুবহানাল্লাহই কইবেন। কি রাগ করতেছেন আপনারা? এক মাঝি ভাই সে খেয়া ঘাটে নৌকা চালায়, তিনজন বুদ্ধিমান উঠছে। কয়জন? একটু জোরে কর। একজন জানে ভূগোল, আর একজন জানে গণিত, আর একজন জানে ইংলিশ। কথা কোনটা কেন? তিনজন উঠে কয়, মাঝি ভাই তুমি কি অঙ্ক টঙ্ক পারো নাকি? কয়, জীবনে বাপের নামও লিখি নাই, জীবন হিসাব করে জমি জমা খাই নাই, অঙ্ক বুঝি না। কয়, তোমার জীবনে চার আনা শেষ। আমি কি শেষ করে দেব? আলোচনা কিন্তু শুরু করি নাই, শেষ করব। এখন যে ইংরেজি জানে সে তো ইংরেজিতে ফটর ফটর করে, কথা কন না কেন? দুই চারটে ইংলিশ শিখা মনে হয় যেন চান্দের দেশে আছি, কথা কন। এখন ইংরেজিতে কথা কয়, মাঝি কয় কি কয় বাপের নাম না দাদার নাম, আমি কিছু বুঝি না। কয় মাঝি তোমার চার আনা শেষ। কয় আনা হলো? কথা কন না কেন? যে ভূগোল জানে সে কয়, মাঝি তুমি ভৌগোলিক তত্ত্ব সম্পর্কে কোনো জ্ঞান ট্যান আসেনি? মাঝি কয় না, এই ভূগোল সম্পর্কে আমি নিজের ভূগোলই চিনি না, ভূগোল কেমন চিনি? কথা কোনটা কেন? এখন মাঝি কইতেছে আমি এটা চিনি না। কয় মাঝি তোমার জীবনে আরো চার আনা শেষ। কয় না গেল? আছে কয় না? জীবন কয় না? কথা কোন না কেন? 16 আনা গেছে কয় না? আছে কত? 4 আনা। নদীতে চলতে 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 হঠাৎ তুফান, বুঝে না বুঝে না বুঝে না পাবলিক, মনে করেন আমফান তৈরি সৃষ্টি হয়ে গেছে, অথবা ওই যে সিডর আসছে, অথবা বুলবুল আসছে, নার্গিস আসছে, আপনারা চিনেন না? পায়রা সমুদ্র বন্দর থেকে উঠে আসতেছে। এখন যখন তুফান লাগছে তখন মাঝি কয়, ভূগোলওয়ালা, ইংলিশ বিদার জ্ঞানী বুদ্ধিজীবী, অঙ্ক যে কারণ গাণিতিক সূত্র নিয়ে আগাও, তোমরা সবাই এত কিছু জানো, তোমাদের কি কারো সাঁতার জানা আছে?
সবাইকে মাঝি জীবনে সাঁতার তো শিখলাম না, বিশ্ববিদ্যালয় বারান্দায় দৌড়াইলাম, সাঁতার কারে কয় বুঝলাম না। মাঝি কয় আমার জীবনের 4 আনা গেছে অঙ্কে, 4 আনা গেছে ইংরাজিতে, 4 আনা গেছে ভূগোলে, বাকি আছে কয় আনা? জোরে বলেন। ও যারা শিক্ষিত মার্জিত জ্ঞানী গুণীজন মান্যগণ্য জঘন্য, তোমরা যারা নিজেদেরকে মনে করছো অনেক বরেণ্য, শুনে নাও, তোমরা যারা সাঁতার জানো না, আমার তো জীবনে সাঁতার জানি, আমার 4 আনা আছে, তোমরা যারা সাঁতার জানো না তোমাদের 16 আনাই শেষ হয়ে গেছে, ঠিক কিনা জোরে কাও মুসলমান? আজ এই সোনার বাংলায় যারা ইংলিশ মিডিয়ামে পড়ে, যারা নিজেদেরকে বুদ্ধিমান মনে করেন, যারা নিজেদেরকে মনে করে অনেক কিছু জাননেওয়ালা, যারা নিজেদেরকে বলত্ব মনে করেন, ইসলামকে কণ্ঠাসা করে করেন, টুপিওয়ালাদের দেখলে যাদের গায়ে আগুন জ্বলে, ইসলাম যাদের কাছে ভালো লাগে না, শোনো মুসলমানেরা, সময়ের ভেবির্তনে যখন তুমি মাটির কবরে ঘুমায় যাওয়া, দেখবো এই মাঝিওয়ালার মতো টুপিওয়ালারা, মাদ্রাসা ছাত্র আলেম ওলামারা, ইসলাম ওয়ালারা, ইমান ওয়ালারা 4 আনা নিয়ম আল্লাহর জান্নাতে চলে যাবে, আর তুমি 16 আনা নিয়েও জাহান্নামের তলদেশে যাওয়া, ঠিক কিনা ধরে বলো মুসলমান? নারায়ে তাকবীর। নুন। আল্লাহ বলেন, ও মাছওয়ালা, এখন ওই নৌকার ভিতরে যারা আছে তাদের ভিতরে লটারি দাও, কেউ তো নদীতে ঝাঁপ দিবে না, দিবেনি? এই শীতের বেলায় কেউ যদি বলে নদীতে ঝাঁপ দেওয়া লাগবে, একজন বেশি হয়ে গেছে, কোনো প্যাসেঞ্জার নামবে না। না, মাছওয়ালাকে যখন ডাক দিলেন, সবার নামে লটারি লেখা হলো। প্রথম নাম্বার লটারিতে কারো নাম নয়, নাম উঠলো যার জমানার পয়গম্বর সে ইউনুস পয়গম্বর। কন্যা সুবহানাল্লাহ। ইউনুস নবী মাসের যখন নামটা উঠে গেল লটারির ভিতরে, নামটা দেখা জনগণ কইরা কয়, এই তোমাদের ইউনুসের নাম উঠেছে। ইউনুস জনগণের ভিতরে বল ভালো, ইউনুসের অন্তরটা নয় কালো, ইউনুস আমাদের পছন্দের মানুষ, একে নদী থেকে নৌকায় ফালা, নৌকা থেকে নদীতে ফালায় দেওয়া যায় না। আবার তোমরা লটারি লাগাও। কন্যা সুবহানাল্লাহ। আবার লটারি লাগানো হলো, লটারি ঘুরতেছে ঘুরতেছে, আবার নাম উঠাও, আবার নাম উঠলো ইউনুস নবী। সুবহানাল্লাহ। বাড়ি যাই পাশে মহিলার আছে, তাদের যদি সুবহানাল্লাহ বলতে বলতাম আসমান থেকে জমিন চিল্লাইতো, ওই বাজার পর্যন্ত শোনা যাইতো। আপনার তো মহিলার সেই তো খারাপ হয়ে গেছে, রাগ করতেছে। বাড়ি থেকে আসার সময় কি নিষেধ করছে যে তোমরা কেউ কথা বলবে না, মাইক যা হোক আর হুজুর যা হোক, যত চিল্লাক তোমরা সুবহানাল্লাহ জোরে বলবা না। রাগ করছে? অনেক পুরুষরা আছে দেখবেন বউ যা কয় সে তা করে, কথা কোন না কেন? বউ নিষেধ করছে নি? এজন্য আওয়াজ করে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। যারা সুবহানাল্লাহ আসতে কবে আমি মনে করবো তাদের বউ নিষেধ করে দিয়েছে।
আসতেছে। আর যাদের বউ নাই তাদের তো কেউ নাই, চিন্তা নাই। আসেন, ইউনূস পয়গম্বরকে যখন দেখলেন দ্বিতীয় নাম কার উঠছে? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের। কার? ইউনূস নবীর নাম যখন দ্বিতীয়বার উঠলেন, এখন বললেন না, এই লটারি মানি না। জনগণ কয় এই লটারি মানি না, এত সুন্দর মার্জিত জ্ঞানী বিদগ্ধ বিচক্ষণ সুন্দর একজন মানুষকে নৌকা থেকে ফালা দেবো, এটা মানা যায় না, আবার লটারি দাও। লটারি এবার কর চলে কয়বার? জোরে কর। মাইকটা যদি একটু সুন্দর করা যাইতো আমার কত স্বস্তি হইতো। আপনি ঘুমাই আছেন, ঠিক করেন না মাইক কেমনে চলতেছে? আপনি এগুলো সব অফ করে একটা মাইক আমার দিক ফিরাই দেন টনটা। আমি তো ভাবছি আপনি ঠিক করতেছেন, তা ফিরানো কেমন? আমি তো ওইভাবে মজা পাচ্ছি না। আমার কণ্ঠ অর্ধেক ধরে গেছে অলরেডি, দেখছেন কি হাই ভোকালে কথা বলা লাগতেছে। এখন তো এরকম করে বলা লাগবে, এরকম এটা সম্ভব ভাইয়া? আপনারা তো বুঝেন মাইক চালান, আমি চাই না আমার কারণে আপনার কোনো ক্ষতি হোক, কিন্তু আপনার কারণে আমার প্রতি রাত চিল্লাইতে হয়, এটা বুঝতে হয়। সবসময় এসে মাইক ঠিক করবেন যে বক্তা ঠিক আছে কিনা। বাইরে যত সাউন্ড দেন বক্তা ঠিক না থাকলে সেই মাহফিল একেবারে মেসাকার হয়ে যায়। আল্লাহ আপনার সাউন্ডে খায়ের ও বারাকা নাজিল করুন। কারণ আমি তকদির আছে আমার, এটা মাইনে নিতে হবে। কষ্ট হচ্ছে আপনাদের? যদি আমি বেশি দূর আগাতে মনে হয় পারবো না, আপনাদের যদি দোয়া থাকে হয়তো আগানো যাবে। কন্যা ইনশাআল্লাহ। আমা তাওফিকিল্লাহ বিল্লাহ বিমাশিয়াতিল্লাহ বিফাদলিল্লাহ, জোরে কোন আমিন। 3 নাম্বার লটারি চলে কয় নাম্বার? একটু জোরে বলেন। 3 নাম্বার লটারিতে এইবার নাম উঠবে কার? সবার চমক আছে না নাই? জোরে কোন, জোরে কোন। উঠাও বাচ্চা। আপনাদের বাগেরহাটে র্যাফেল হয়েছে না? উঠাও বাচ্চা, আরটিআর মোটর সাইকেল। কথা কোন না কেন? এই সাইকেলের জন্য পাগল হইয়া লটারি কাটছে তো কাটছে, কাটছে তো কাটছে। জোরে কয় না, জোরে কয় না। এই লটারি কাটা হালাল? জোরে। বাবা শাহজালাল তোমার জন্য হালাল। হালাল না, এটা হারাম। ভাগ্য নির্ধারক হারাম। তোমার আমার ভাগ্য একজন নির্ধারণ করে দিয়েছেন, বলুন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? অনেকে গণকের কাছে, কবিরাজের কাছে যায় আর যায় কয় আমার হাতটা দেখে, বলে না? হাত দেখাই বলে যে দেখেন তো আমার ভাগ্য কোন দিক, ডাইনে না ভাই, বউ কপালে কয়টা কথা কয়। বউতে দেখায় আমার স্বামী দেখেন তো কারোর সাথে বড় কি আসেনি, কথা কয়টা দেখে না। হ্যাঁ, আপনি হাত দেখাইলে আপনার কোনো উপকার হবে না, তবে ক্ষতি হতে পারে। কি হতে পারে? ক্ষতি হতে পারে। সুতরাং হাত দেখানো কাউকে যাবে না, গণকের কাছে যাওয়া যাবে না। এখন 3 নাম্বার লটারি, কয় নাম্বার? লাইরা সাইরা উঠাও বাচ্চা। 3 নাম্বার লটারি যখন উড়াইবো, এখন সবাই চিন্তায় চিন্তিত, এখনো যদি ইউনূসের নাম ওঠে ব্যাপারটা কেমন হয়ে যাবে, অন্য কারো নাম উঠবে, যারা প্যাসেঞ্জার আছে, যাত্রী আছে, তারা কয় হারে আমগো নাম উঠে গেলে আমগো তো নদীতে ঝাঁপ দিতে হইব। কত চিন্তা, কত চিন্তা। এই চিন্তায় চিন্তিত হওয়ার মাঝে যখন আবার নাম উঠালেন, আর কারো নাম নয়, জামানার পয়গম্বর ইউনূস নবীর নাম। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এখন বাঁচা কোথায় যাওয়া? যাওয়ার সুযোগ আছে? নদী থেকে নৌকায়, নৌকা থেকে নদীতে ঝাঁপ দেওয়া লাগবে। ইউনূস পয়গম্বর, আল্লাহর পয়গম্বর ইউনূস নবী আর দেরি করলেন না। তিনি বললেন, তিনবার আমার নামটা উঠে গেল, আমার দেরি আর করা যাবে না। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাম তার জামা কাপড়গুলো যেগুলো খোলা দরকার, আসবাবপত্র বাইরে যা ছিল সেগুলো সব দূরে সরায়া, সামান্য কাপড় গায়ে পেঁচায়া আল্লাহর নামে ওই নদীতে ঝাঁপ দিয়ে দিল। ইউনূস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। ইউনূস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। মাছের পেটে থাকলো ইউনূস, হজম কেন হইল না? মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ঠিক কি ঠিক না? আল্লাহ কয়, ও মাছ, আর কোনা যাবে না দেরি, চলে যাও না তাড়াতাড়ি। আমার পয়গম্বর ইউনূস নদীতে পড়ে গেছে। এ সমুদ্রের মাছ, যাও না, আমার ইউনূস পয়গম্বরকে এই মুহূর্তে তুমি গ্রাস করে নাও। আর রাসূল আল্লাহু আকবার। মাছে খাইছে, সুবহানাল্লাহ, বাড়ি যাইয়া জোরে কোন সুবহানাল্লাহ। মাছের পেটে এখন ইউনূস নবী কোথায়? জোরে বলেন, মাছের পেটে। মাছ খায়া যখন রওনা হয়ে গেছে, ওই দিক থেকে আরো একটা মাছ ওই মাছটারে খাইছে। জোরে কর না সুবহানাল্লাহ। এখন ওই দুইটা মাছ একসাথে চলতেছে, এই মুহূর্তে বড় মাছে আবার তারে গ্রহণ করলো, কোনো বর্ণনায়। এখন মাছ কয়টা? ইউনূস নবী কয়টা মাছের পেটে? তিনটা মাছের পেটে ইউনূস নবী আছে। বিজ্ঞান বলে মানুষ যত খাবার খায়, প্রোটিন জাতীয় চর্বি জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো হজম হতে 6 থেকে 5 থেকে 6 ঘন্টা খাবারের মান বুঝে হজমটা হয়। কারণ ডায়ালজিস্ট যে আছে, যে হজম ক্ষমতা আছে, হজম শক্তির উপর নির্ভর করে। কেউ যদি পানি খায় 5 থেকে 7 মিনিটের ভিতরে কার্যকারী ক্ষমতা তৈরি হয়ে যায়। ডিম খেলে সাথে সাথেই তার শক্তি অর্জন করার, সেই প্রোটিন পুষ্টি দেওয়ার সক্ষমতা তৈরি হয়। দুধ খাইলে তাৎক্ষণিকভাবে তার পুষ্টি দেওয়ার সক্ষমতা তৈরি হয়ে যায়। কোনো মানুষ যদি খাবার খায়, ধরে নেন 5 থেকে 6 ঘন্টার ভিতরে হজম হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। কোনো জায়গায় 1 থেকে 1.5 ঘন্টা খাবারের মান বুঝে। এখন ইউনূস নবী কয়টা মাছের পেটে? জোরে কন না, তিনটা মাছের পেটে। এখন আল্লাহ ওহী দিলেন, আল্লাহ প্রত্যাদেশ দিলেন, আল্লাহ জ্ঞান দিলেন, ইলমে লাদুন্নি দিলেন। আল্লাহ মাছকে জানায় দিলেন, এ মাছ, আমার ইউনূসের জন্য একটা পশমও হজম হয় না। আপনারা এত আস্তে করে কন, জোরে কন না সুবহানাল্লাহ। আর ইমানি জজবা নিয়ে মহব্বতে কন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। কোরআনের বর্ণনা জুলুমাত, অন্ধকার সমূহ। এই অন্ধকারের ভিতরে ইউনূস নবী কোথায়? এখন কিসের ভিতরে আছে? জোরে কন না। মাছ সমুদ্রে দৌড়ায়নি, চলাফেরা করেনি, মাছ সমুদ্রে সাঁতরায়নি। কয় মাস? আল্লাহ কয় নুন, এই নুন দ্বারা আল্লাহ মাছকে বুঝালেন, ও মাছওয়ালা, কন্যা সুবহানাল্লাহ। ইউনূস নবী মাছের পেটে থাক, আমরা সামনে আগাই, মাছের পেট থেকে সময় হলে বের করে আনবো ইনশাআল্লাহ। কন মাছের পেটে থাকবে কয়দিন, কিভাবে তার জীবন যাপন হলো, কিভাবে বের হলো, সময় পেলে সামনে বলবো। আগে আমরা কোরআনের আলোচনা থেকে সামনে আগাই। আল্লাহ বলে নুন, মনে আছে আপনাদের? আচ্ছা, কোন সূরা থেকে কথা শুনতেছেন? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। কলাম। এবার আল্লাহ কয় ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। ও নবী আমার, আমি আল্লাহ এই কলমের শপথ কেটে বললাম, এমন কলম আমি আল্লাহ দিলাম, এই সৃষ্টি জগতের 50,000 বছর আগে আমি আল্লাহ তাআলা কলম সৃষ্টি করলাম। কলমকে আমি আল্লাহ বললাম উক্তুব, ও কলম লিখো, আল্লাহর কালাম কলম বলতেছে আল্লাহ, আল্লাহর মাখলুক কলম বলতেছে আল্লাহ, আমি কি লিখবো আমি তো কিছু জানি না। আল্লাহ বলে ও কলম, আমি আল্লাহ যা বলি।